ভিক্ষুকের ভাঙা ঘর থেকে বেরিয়ে এলো বস্তা বস্তা টাকা। প্রতিবেশীরা রোজই তাকে যত্ন করে খাওয়ান। প্রতিবেশীদের খাবারেই তার পেট চলে এবং তার ঘর ভেঙে যাওয়ায় প্রতিবেশীরা এগিয়ে আসেন তার ঘর তৈরি করার জন্য। সেই ভিক্ষুকের ভাঙা ঘর থেকে বেরিয়ে এলো বস্তা বস্তা টাকা। অবিশ্বাস্য হলেও এই ঘটনা সত্যি, আর এই ঘটনার সাক্ষী থাকলো আজ প্রত্যেকেই। ভিক্ষুকের কুড়ে ঘর হঠাৎই ভেঙে পড়লো, বেরিয়ে এলো বস্তা বস্তা টাকা। সালারে ভিক্ষুকের ভাঙা ঘর থেকে উদ্ধার লক্ষ লক্ষ টাকা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ভিক্ষুকের ভাঙা ঘর থেকে উদ্ধার লক্ষ লক্ষ টাকা। চাঞ্চল্য ছড়ালো গোটা এলাকায়। মুর্শিদাবাদ জেলার সালার থানার হামিদহাটি পিলখুন্ডি গ্রামে সামনে এলো এক বিস্ময়কর ঘটনা। 60 বছর বয়সী বোবা এবং একা থাকা বৃদ্ধ ভিক্ষুক নূর ইসলাম কথা বলতে পারেন না, থাকেন একটা ভাঙা মাটির কুঁড়ে ঘরে। গ্রামবাসীদের দেওয়া খাবারেই চলে তাঁর দিন। শনিবার সকালে তার বাড়িটি ভেঙে পড়ার উপক্রম হওয়ায় গ্রামবাসীরা মিলিত হয়ে ঘরটি মেরামতের জন্য উদ্যোগ নেন। মিস্ত্রি দেখে কাজ শুরু হতেই ঘটে অবিশ্বাস্য ঘটনাটি। বৃদ্ধের কুঁড়ে ঘর থেকে বেরিয়ে আসে বস্তা বস্তা টাকা। গ্রামবাসীরা সকাল থেকেই টাকা গুনতে শুরু করেন। দেখা যায় প্রায় 2 লক্ষ টাকার কাছাকাছি নগদ অর্থ লুকিয়ে রেখেছিলেন ওই ভিক্ষুক। জানা গেছে, বছরের পর বছর বিভিন্ন এলাকা ঘুরে ঘুরে ভিক্ষা করে এই টাকা জমিয়েছিলেন তিনি। একাকী থাকা, পরিবারে কেউ নেই, তবুও নিজের কষ্ট অর্জিত পয়সা লুকিয়ে রেখেছিলেন ভাঙা বাড়ির ভিতরেই। গ্রামবাসীরা জানান, এই টাকাতেই আমরা নূর ইসলামের জন্য সুন্দর একটা নতুন বাড়ি তৈরি করে দেব। ঘটনা জানাজানি হতেই টাকা দেখতে ভিড় জমে চারিদিক থেকে। পুরো হামিদহাটি পিলখুন্ডি এলাকায় এখন একটাই আলোচনা, ভিক্ষুকের ঘর থেকে লক্ষ টাকার হদিশ।
এটা জানতে পারার কোনো উদ্দেশ্যই নাই। আমরা জানতাম, দিদি করতাম, এই ভাইকে দেখাশোনা করে রাত্রে আমাদের ওইদিকে আস্তানার ওইখানে থাকেন উনি, ওই দিক দিয়ে এসে দুপুরবেলায় খাওয়া দাওয়া আমার কাছে করেন। দিয়ে এর অবস্থা খারাপ দেখে এই দেখেন, দেখতে পাচ্ছেন এই বারান্দাতে এই শীতে এই কার্পেট পেতে, এই কার্পেট পেতে শুয়ে থাকতো এই শীতে। এরপরে একটা চট পেতে এই পেতে যে আলাম, এই ভাই আমাকে বলে, ভাই খ্যাপার খুব কষ্ট, আমি বাড়ির পাশে থাকি দেখতে পাচ্ছি, কিন্তু খুব কষ্ট হচ্ছে। তা ওর একটা এই ঘরটার কী অবস্থা ভেঙে চুরে গিয়েছে, ও শীতে শুতে পারছে না, ওর ঘরটা একটা তৈরি করে দেওয়ার ব্যবস্থা করবো আমরা। তা সেই ভাই আমাকে বলে যে আমার আবার দুটো মুনিশ করি ই করি, টিন গালা আর গালা সব তুলি উড়ি ফুড়ি দিলাম। তারপর ঘরের ভিতরে মালগালা সব মাটি চাপা হয়ে পড়েছিল, বুঝতে পারছেন? যে সেই মাটি চাপা এই মুনিশ ফুনিশ আমরা সব উদ্ধার করে দেখতে মাটিগুলো সরিয়ে আর করে দেখছি সেই বস্তা 100টার উপরে গিঁট মারা, সেই বস্তা বেরোচ্ছে খালি। সেই বস্তাগুলো এক সাইডে রাখলাম, এক সাইডে রেখে তারপরে হাঁড়ি পতিলাগুলো বের করে দেখছি সেই হাঁড়ি পতিলায় 2 টাকা 1 টাকা কয়েন, আবার 5 টাকা কয়েন, 10 টাকা কয়েন সেই হাঁড়ির ভিতরে ভরা।
সেইগুলো সব এক সাইডে সব রেখে দিলাম। রেখে দেওয়ার পর এক একে সব জিনিসপত্রগুলো বাইর করে একগুলো সব রেখে দিই। আমাদের মেন উদ্দেশ্য ছিল ওকে, ও থাকতে পারছে না শীতে, একটা ঘর করে দেওয়ার উদ্দেশ্য। সেই করে ওই ঘরটা কোনো রকম দরজা ফরজা খুলে বের করলাম। বের করে এক সাইডে রেখে দিয়ে তখন বস্তাগুলো খুলছে, দেখছে ওই 10 টাকা নোট, 20 টাকা নোট, 50 টাকা নোট, 100 টাকা নোট, এইসব বের হচ্ছে। সেগুলো বের হচ্ছে, গ্রামবাসী সব সকলে এলো, এসে সেই বস্তাগুলোকে নিয়ে গিয়ে ওইখানে একটা তিরপল পেতে ঢেলে ওখানে গোনার গুনছে, এবার ক টাকা হবে ওনারা জানেন। তা আমাদের উদ্দেশ্য ছিল যে কষ্ট পাচ্ছে খ্যাপা মানুষ, বোবা মানুষ, কেউ দেখা নাই ওর, কোনো সাথী নাই, কেউ নেই ওর। সেই জন্য আমাদের দুজনের উদ্দেশ্য কি, ওকে একটা চায়না পাঁচিলের ঘর করে দিয়ে কোনো রকম মাথা গুঁজে যেন শীত বর্ষাতে যেন থাকতে পায়, সেই উদ্দেশ্যে আমাদের এটা করার চেষ্টা।
আপনারা কি জানতেন যে টাকা ও জমিয়ে রাখছে?
না না, আমরা জানতাম না। এবার অথচ হ্যাঁ, প্রথম 26,000 টাকা ওর নিজের কাছ থেকে দিয়েছিলেন যে ভাই আমি কষ্ট পেয়েছি, ভাই বলেছিল যে একটা ঘর আমাকে ইশারা করে, বলতে তো পারতো না, ইশারা করে আমাকে একটা ঘর বানিয়ে দে, যে 26,000 টাকা এই ভাইকে দেয় প্রথমে। সেই 26,000 টাকা দিয়ে ওই 26,000 টাকা নিয়ে আমরা এই উদ্যোগটা নিয়ে চালু করেছিল এই ভাইকে নিয়ে দিয়ে।
এই চুপ।
সেই জন্য আমরা চেষ্টা করি যে ঘর ভাঙতে গিয়ে দেখছি এই হাঁড়ি পতিলা হ্যান ত্যান, আবার নতুন কাপড়, প্রচুর নতুন কাপড়, লুঙ্গি গেঞ্জি ও পরতেই পারেনি, সব ভরাই আছে।
ওর বাড়ির কে কে আছে?
কিছু কিছু লুঙ্গি এদিকে পরেনি, সব ভরা আছে।
ওর বাড়ির কে কে আছে? ওর বাড়ির কে কে আছে?
ও একাই।
আচ্ছা, কতদিন থেকে টাকা জমিয়ে রাখছেন বলে মনে করছেন আপনারা?
অনুমানিক 25-30 বছর হবে আনুমানিক। 4 আনা কয়েন, 8 আনা কয়েন, 20 পয়সাও আছে দেখলাম, কয়েন পয়সা বেশিরভাগ।
ওনার নাম কি? ওনার নাম?
ওনাকে কি নামে ডাকছেন?
ওনাকে ছোটো বোবা নামে সকলেই চিনেন, সালারা আদি সবাই ঘুরে, কিন্তু অনুমানিক ওর নামটা ফড়িং, ফড়িং শেখ।
পরিবারের লোকজন কোথায় আছেন?
পরিবারের লোকজন বহুদিন আগে ওর বড় ভাই ছিল, মারা গেছেন উনি, ওনার ভাবি ছিল, মারা গেছেন। হ্যাঁ, মা বাপ ছিল, মারা গেছেন। হ্যাঁ, বর্তমানে কেউ আছে কি না সেটা আমি জানি না বর্তমানে।